জুলাই গণঅভ্যুত্থানে পুলিশের গুলিতে শহীদ হয়েছেন ময়মনসিংহের দামগাঁও গ্রামের হাফেজ নূরে আলম সিদ্দিকী রাকিব। বিএনপি পরিবারে জন্ম নেওয়া রাকিবের স্বপ্ন ছিল দেশকে স্বৈরশাসন থেকে মুক্ত করা। স্বপ্ন পূরণ হলেও স্বৈরাচার মুক্ত বাংলাদেশ দেখে যেতে পারেননি তিনি। রাকিবের অসমাপ্ত কাজগুলো বাস্তবায়নে তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শরণাপন্ন হতে চায় তার পরিবার। ময়মনসিংহ প্রতিনিধি আব্দুল হক লিটনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন জাওয়াদ অন্তু।
২৪ জুলাই ছাত্র জনতার আন্দোলনে তখন প্রকম্পিত রাজপথ। স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে যোগ দেন ময়মনসিংহের গৌরীপুরের রামগোপালপুর ইউনিয়নের দামগাঁও গ্রামের হাফেজ নূর আলম সিদ্দিকী রাকিব। আন্দোলনরত অবস্থায় জুলাইয়ের ২০ তারিখে পুলিশের গুলিতে শহীদ হন তিনি। নিজ বাড়িতেই তালিমুল কুরআন মহিলা মাদ্রাসায় শিক্ষকতা করতেন শহীদ নূরে আলম সিদ্দিকী রাকিব। মধুর কণ্ঠে করতেন কুরআন তেলাওয়াত, গাইতেন নাথ ও গজল। তার মৃত্যুর পর বর্তমানে মাদ্রাসাটি পরিচালনা করছেন তার বোনের স্বামী ইলিয়াস। মাদ্রাসাটির উন্নয়ন করার পাশাপাশি শহীদ রাকিবের পরিবারের প্রতি সুদৃষ্টি দেওয়ার জন্য বিএনপি নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
শহীদ নুরে আলম সিদ্দিকী রাকিব তার চাচা উত্তর জেলা যুবদলের সভাপতি, সহসভাপতি এবং গৌরীপুরের উপজেলার বিএনপি সদস্যের সেক্রেটারি হিসাবে আমরা আহ্বান করতেছি। উনার মাধ্যমে, উনার দ্বারাই তারা এত হিম্মত পাইছে, উনার দ্বারাই, উনার ডাকে যে শহীদ নুরে আলম সিদ্দিকী সে শহীদ হয়েছে। তাই আমরা চাই উনার মাধ্যমে যেন যা অঙ্গ সংগঠনের যে কাজগুলা আমাদের বাকি আছে সেই কাজগুলা যেন পরিসমাপ্ত হন। এছাড়াও যেন এই মাদ্রাসার দিকে ওনার দ্বারা যেন একটা হেফজখানা প্রতিষ্ঠিত হয় এবং চলমান যে মহিলা মাদ্রাসা আছে ওই মাদ্রাসা যেন সুন্দরভাবে চালাইতে পারি।
আর শহীদ রাকিবের অসমাপ্ত কাজগুলো বাস্তবায়নে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের শরণাপন্ন হতে চায় তার পরিবার।
11টা 11:30টার দিক দিয়ে আমার কানে যে শুনতে পাই যে আন্দোলনে গেছে, গুলিবিদ্ধ হয়েছে। কিছুক্ষণ পরে ঘোষণা হয়েছে রাকিব আর দুনিয়াতে বেঁচে নাই। ছেলে তো দেখে যেতে পারলো না, কিন্তু তার কাকা যেন পায়। ছেলের যে আপত্তিটা ছিল, আশাটা ছিল, সে কি করবে, তার কাকাই যেন দুনিয়াতে তাকে এই পর্দা পায়া করে দিতে পারে ছেলের।
একটি মাত্রই ছেলে ছিল আমার, তার আশা বহুত ছিল। এই মাদ্রাসা যখন পরিচালনা করতো সে, আমিও তার সাথে সহযোগী হিসাবে ছিলাম।
এদিকে শহীদ রাকিবের কবর জিয়ারত করে তার পরিবারের খোঁজ খবর নিয়েছেন তার চাচা ও ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের সহসভাপতি আনোয়ারুল ইসলাম বাবুল সহ স্থানীয় রাজনৈতিক দলের নেতাকর্মীরা। শহীদ পরিবারের দাবি দাওয়া মেনে নিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুদৃষ্টি কামনা করেছেন তারাও।
আমি গৌরীপুর উপজেলা বিএনপির সেক্রেটারি প্রার্থী হয়েছিলাম। সেই দিন আমাদের সম্মেলন ছিল। আমরা বিশাল সম্মেলনের মাধ্যমে আমি সেই দিন প্রার্থী হয়েছিলাম। আমার সাথে তখন তার শেষ দেখা হয়েছিল। সে আমাকে বলেছিল, কাকা, আমি যদি বেঁচে থাকি তোমার মতো আমি একদিন বড় নেতা হব।
জনাব তারেক রহমানের কাছে এটা আমাদের বিনীত অনুরোধ, শহীদ নুরে আলম সিদ্দিকীর প্রতি যেন ওনার একটা দৃষ্টি আকর্ষণ থাকে এবং এই পরিবারের প্রতি যেন একটা দৃষ্টি আকর্ষণ থাকে।
দাবি পূরণে দ্রুত শহীদ পরিবারটির পাশে দাঁড়াবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এমনটাই প্রত্যাশা। BIJOY TV news desk.